আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। রমজান মাস কিন্তু একেবারে নিকটে চলে আসছে। আমাদের প্রত্যেকটা মুমিন মুসলমানের এই মাসটাকে কদর করা উচিত। কেননা ইন্নামা সুম্মিয়া রমাদানু লিআন্নাহু ইয়ারমিদুজ যুনুবা। আল্লাহ নবী বলেন, রমজান মাস এমন এক মাস যে রমজান নামকরণ করা হয়েছে বান্দাবান্দিদের গুনাহগুলোকে পোড়ায় দেওয়ার জন্য, সারখার করে দেওয়ার জন্য, ঝলসে দেওয়ার জন্য, দহন করার জন্য, যেটাই বলেন। তো যেহেতু আমরা বছরব্যাপী গুনাহের মধ্যে লিপ্ত থাকি, রমজান মাস আসন্ন, আসলে পরে যদি আমাদের নসিবে রমজান মিলে, প্রথম রমজান থেকেই নিয়ত করব যাতে করে আমি রমজানের প্রত্যেকটা রোজা করতে পারি এবং আমাদের অঙ্গ প্রত্যঙ্গের, হাতের, চোখের, কানের এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের রোজাও যাতে করতে পারি। আমরা রোজা রাখলাম, সেহরিতে খাই এবং ইফতার করি, রাত্রে তারাবি অনেকে পড়ি না, এবং সাহরি এবং ইফতারের মাঝখানে কি করি, সারাদিন দিন কাটবে কিভাবে, কোরআন তেলাওয়াত তো অনেকে জানি না, মানে মুসলমানদের অবস্থা হয়েছে এরকম আর কি, কোরআন তেলাওয়াত তো জানে না, শিখবে রোজা থেকে কষ্ট করবে, এটা মাইনে নেওয়া যায় না। কি করে, কানে হেডফোন লাগায় বিভিন্ন গান দেখে, সিনেমা দেখে, নাটক দেখে দিন পার করে, ইফতারের সময় ইফতার করে। এগুলো বোকামি ছাড়া কিচ্ছু না, শুধু সারাদিন অনাহারেই থাকা হবে। এজন্য চেষ্টা করা দেহের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে প্রত্যেকটা রোজা ঠিকঠাক মতো করা, পরনারীর দিকে চোখ না নেওয়া, কানে আজে বাজে গান বাজনো এগুলোর আওয়াজ যাতে করে না পৌঁছায়। মোট কথা দিলের মধ্যে কলবের মধ্যে জিকির রাখা, রোজাগুলো সুন্দরভাবে করা এবং সহিশুদ্ধভাবে সব কিছু হলে ইনশাআল্লাহ জিন্দিগির গুনাহগুলো মাফ হয়ে যাবে। সকলে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ইনশাআল্লাহ রমজান মাসেও গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল বিষয়গুলো নিয়েও আমরা ভিডিও আপলোড করার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে রমজানুল মুবারক মাসের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং পাশাপাশি আল্লাহ তাআলা সকলকেই রমজানের রোজাগুলো রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।